পেন্টাগ্রাফ খুবই কার্যকরী একটি উপায়, যার মাধ্যমে আপনার জমিটি, আপনি যে জমিতে বর্তমানে আছেন সে জমিটি প্রকৃতপক্ষে কোন দাগে অবস্থিত, সেক্ষেত্রে উক্ত জমিটি সিএসএসএ তে কোন দাগ ছিল এবং আরএসএ এসে বা বিএসএ এসে কোন দাগ সৃষ্টি হয়েছে, সমস্ত তথ্য কিন্তু আপনি পাবেন। তো এখানে আপনারা একটি পেন্টাগ্রাফ দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে নেভি ব্লু কালারের সেটি দ্বারা সিএস এবং এস এ দাগ নাম্বারকে চিহ্নিত করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে আরেকটি যে লিম কালার, লিম কালারটি দ্বারা বিএস দাগ নাম্বারকে চিহ্নিত করা হয়েছে। এক্ষেত্রে যদি আপনার আরএস থাকে সেক্ষেত্রে সেটির জন্য পৃথক একটি কালার হতো, বা সিটি জরিপ থাকলে সিটি জরিপের জন্য পৃথক কালার হতো। যেহেতু আমি যে জমিটিতে পেন্টাগ্রাফটি দেখাচ্ছি সেটিতে শুধুমাত্র দুটো দাগই, দুটো মৌজা ম্যাপই তৈরি হয়েছিল, একটি হচ্ছে সিএস এস এ এবং আরেকটি হচ্ছে বিএস। তো এখানে একটি দাগ নাম্বার এই জমিটি দেখতে পাচ্ছেন আপনারা, যে ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সিএসএস এ তে এই জমিটি নয়শো আটষট্টি দাগে ছিল এবং এস বিএসএ এসে এই জমিটি কিন্তু এক হাজার একাশি দাগে কনভার্ট হয়েছে, রূপান্তরিত হয়েছে। সুতরাং আপনি কিন্তু এই জমির ভিতরে থাকলে এখন আপনি বুঝতে পারবেন যে আমি সাপোজ আপনার এখানে এই জমি, তাহলে আপনি বুঝতে পারতেছেন যে এটি বিএসএ এক হাজার একাশি দাগে এবং সিএসএস তে নয়শো আটষট্টি দাগে। এখন কেউ যদি এসে বলে যে না আপনার তো এক হাজার একাশি দাগে না, আপনি আসলে এক হাজার ছিয়াশি দাগে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পেন্টাগ্রাফ দ্বারা কিন্তু বুঝে নিতে পারবেন যে প্রকৃতপক্ষে আপনি কোন দাগে আছেন। সুতরাং এটি কিন্তু বোঝা খুবই সহজ। এখানে আরেকটি যদি দাগ দেখাই, এই যে এই এই প্লটটি যদি আপনারা দেখেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটি সিএস এবং এস তে কিন্তু নয়শো একাত্তর নম্বর দাগ ছিল এবং এই নয়শো একাত্তর নম্বর দাগটি এই যে এই যে পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দাগটি ভেঙে কিন্তু আবার বিএসএ এসে তিনটি দাগ কনভার্ট হয়েছে। সেক্ষেত্রে এক হাজার অষ্টআশি দাগ হয়েছে, এক হাজার চুরাশি দাগ হয়েছে, এক হাজার পঁচাশি দাগ হয়েছে। সুতরাং এই যে নয়শো একাত্তর নম্বর সিএস এস এ দাগটি ভেঙে বিএসএ এসে কিন্তু তিনটি দাগ সৃজন হয়েছে হয়েছে বা তিনটি দাগে কনভার্ট হয়েছে। সুতরাং এটি কিন্তু আপনি পেন্টাগ্রাফ দ্বারা বুঝতে পারবেন। এবং এই যে এক হাজার অষ্টআশি দাগে কতটুকু জমি, এখানে দেখতে পাচ্ছেন একাশি ডেসিমাল, একাশি শতাংশ জমি কিন্তু এই এক হাজার অষ্টআশি দাগে হয়েছে এবং এই যে এক হাজার এক হাজার চুরাশি দাগে আপনার দেখা যাচ্ছে এইট পয়েন্ট ফোর ফাইভ শতাংশ জমি হয়েছে। এভাবে কিন্তু আপনি স্পেসিফিক তথ্য পাবেন পেন্টাগ্রাফের মাধ্যমে।